অপরাধ জগৎ শব্দটা শুনলেই আমাদের ভেতরটা কেমন যেন কেঁপে ওঠে। খুন, ধর্ষণ এই অপরাধ জগতের এক একটা কালো অধ্যায়। আর এই কালো অধ্যায়গুলোতে যে অন্ধকার মুখগুলো থাকে, আলোতে তাদের খুব কম দেখা যায়, আর দেখলেও ঠিক চেনা যায় না। তেমন এই অন্ধকারের মানুষের সাথে পরিচিত হব আজকের এক্স ফাইলসে। এরশাদ শিকদার, সে ছিল একজন কুখ্যাত অপরাধী ও সিরিয়াল কিলার। খুন, অত্যাচার, চুরি, ডাকাতি ও অন্যান্য নানা অপরাধের জন্য সে কুখ্যাত ছিল। কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না। এরশাদ শিকদারের পাপ শেষ পর্যন্ত কি ছেড়েছিল তাকে, সেটাই জানবো আজকের এক্স ফাইলসে। এরশাদ শিকদারের আরেক নাম ছিল রাঙা মিয়া। তার জন্ম ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার মাদারঘোনা গ্রামে। তার পিতার নাম বন্দে আলী। তার দাদাও ছিল একজন নামকরা ডাকাত। খুনের দায়ে জেলখানায় তার মৃত্যু হয়। তার বাবাও ছিল একজন ডাকাত। এরশাদ শিকদার ছোটবেলা থেকে খারাপ কাজে লিপ্ত থাকত। এখানে সেখানে চুরি করত এবং চুরির দায়ে গ্রামের মানুষের হাতে মার খেত। তার পরিবার ছিল অতি দরিদ্র। প্রায় সময় সে খাবারের অভাবে ক্ষুধার্ত থাকত। দিন দিন সে যত বড় হতে থাকে, বাড়তে থাকে তার অপরাধ। গ্রামের মেয়েদের উত্ত্যক্ত করা, চুরি করা এসব সে চালিয়ে যেত। একদিন এক মেয়েকে উত্ত্যক্ত করার সময় হাতে নাতে ধরা খেয়ে গ্রামবাসীর কাছে গণধোলাই খায় সে। কিন্তু মার খাবার পর ভালো হবার পরিবর্তে সে যেন আরো বেশি উগ্র এবং ভয়ঙ্কর হয়ে ওঠে। 1966-67 সালে সে তার জন্মস্থান নলছিটি থেকে তার মা ও বড় ভাই সহ খুলনায় চলে আসে। খুলনায় আসার পর তার মা লোকের বাড়ি বাড়ি ঝিয়ের কাজ করত এবং এরশাদ সেখানে রেল স্টেশনের কুলির সহযোগী হিসেবে কাজ শুরু করে। সেখান থেকে ধীরে ধীরে রেল লাইনের পাত চুরি করে বিক্রি করত এমন একটি দলের সাথে সে যোগ দেয়। পরবর্তীতে সে তাদের নিয়ে নিজের একটি দল গঠন করে ও এলাকায় রাঙা চোরা নামে পরিচিতি পায়। চালিয়ে যেতে থাকে তার অপকর্ম। সেই স্টেশনেই একবার একটা ছোট্ট ঝামেলার কারণে সেখানে একটি খুন করে। ব্যাপারটা 5 এবং 6 নম্বর ঘাটের সর্দারের নজরে পড়ে। সে তার বাড়িতে এরশাদ শিকদারকে থাকতে জায়গা দেয়। সেই সর্দারের একটি মেয়ে ছিল, খোদেজা বেগম। খোদেজা দেখতে তথাকথিত সুন্দরী ছিল না, তেমন কোনো কাজকর্মও করত না। এ নিয়ে সর্দারের বউ অনেক চিন্তায় থাকত। কিছুতেই মেয়েকে তারা বিয়ে দিতে পারছিল না। এরশাদ শিকদার দেখতে শুনতে অনেক ভালো ছিল এবং তাই সর্দারের বউ চিন্তা করলো তার মেয়ের বিয়ে এরশাদের সাথে দিতে। এরশাদের প্রস্তাবে রাজি হলো এই ভেবে যে তার একটা শক্ত জায়গা দরকার। সর্দারের মেয়েকে বিয়ে করলে সে মোটামুটি একটা ভালো জায়গা তৈরি করতে পারবে। বিয়ের পর এরশাদ তার বউয়ের ওপর নানা রকম অত্যাচার করত। তারপর ধীরে ধীরে অন্যের জমি দখল এবং মাদকের ব্যবসায় লিপ্ত হয়ে পড়ে এরশাদ শিকদার। স্টেশনের পাত থেকে তখন জাহাজের তেল চুরি শুরু করে। এভাবে কুলি থেকে ধীরে ধীরে কোটিপতি হয়ে যায় সে। এরশাদ শিকদার ধীরে ধীরে একটি ত্রাসের নাম হয়ে যায়।
এরপর ভারত থেকে একজন ইঞ্জিনিয়ার ডেকে এনে একটি বিলাসবহুল বাড়ি বানায়, যার নাম রাখে স্বর্ণকমল। এখনো সেই স্বর্ণকমল দেখার জন্য বহু মানুষ সেখানে যায়। কোটি কোটি টাকা দিয়ে গড়ে তোলে সে স্বর্ণকমল এরশাদ শিকদার। বাড়ি বানানোর পর এরশাদ চিন্তা করে স্বর্ণকমলের ভিতরে কি কি আছে তার সবই জানে ইঞ্জিনিয়ার, সুতরাং সে মুখ খুললে তার জন্য অনেক বড় বিপদ হয়ে যাবে। আর সে কথা ভেবে ইঞ্জিনিয়ারকে খুন করে টুকরো টুকরো করে বস্তায় ভরে ভৈরব নদীতে ফেলে দেয়। আর শুধু তাই নয়, বাড়িটা নির্মাণের সময় দায়িত্বে থাকা লোকটি নির্ধারিত জমির চেয়ে মাত্র 1 ইঞ্চি এদিক ওদিক করে ফেলেছিল। এই ছিল তার অপরাধ। সেই অপরাধের শাস্তি হিসেবে তাকে নারকীয় কায়দায় খুন করে এরশাদ শিকদার। নারী বিষয়ক নানা অপকর্ম তার দৈনন্দিন জীবনের সাধারণ একটি বৈশিষ্ট্যের মতন ছিল। নারীর পেছনে সে কোটি কোটি টাকা ব্যয় করত। যখন যে নারীর দিকে চোখ আটকে যেত তারই জীবন নষ্ট করত সে। কখনো টাকার লোভ দেখিয়ে, আবার কখনো জোর করে। কত বাবার বুক থেকে তার মেয়ে আস, কত স্বামীর চোখের সামনে থেকে যে তার স্ত্রীকে নিয়ে ধর্ষণের পর নির্মমভাবে হত্যা করেছে এরশাদ শিকদার, তার কোনো হিসেব নেই। এমনকি স্বামীর চোখের সামনে স্ত্রীকে ধর্ষণ করার মতো অনেক জঘন্য কাজও সে করেছে। একাধিক বিয়েও করেছিল সে। বিভিন্ন মাধ্যমে এরশাদের 6টি বিয়ের কথা জানা গিয়েছিল। তার প্রথম স্ত্রীর নাম খোদেজা বেগম। 1973 সালে তিনি খোদেজার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। সানজিদা আক্তার শোভা নামে তার আরেক স্ত্রীর কথাও জানা যায়, যাকে তিনি তার বিলাসবহুল বাড়ি স্বর্ণকমলে এনে রেখেছিলেন। এই শোভা ছিলেন তারই এক বন্ধুর বউ এবং তার দুটি বাচ্চাও ছিল। শোভাকে টাকার লোভ দেখিয়ে বিয়ে করে আনে এরশাদ। শোভা ছিল অপরূপ সুন্দরী। এছাড়া রূপসা রাজাপুর গ্রামের তসলিমা, বাগেরহাটের রামপাল উপজেলার ফরিদা, সহযোগী বারেক কমান্ডারের স্ত্রী রামেসা এবং যাত্রা দলের নায়িকা পাইকগাছার দুর্গা রানীর কথা জানা যায়। তাছাড়া নুরে আলমের সাক্ষ্য মতে তার স্ত্রী হীরাকে তার চোখের সামনে এরশাদ নির্যাতন করেন বলে অভিযোগ রয়েছে। এরশাদ শিকদার নিজের মার সাথেও পৈশাচিক ব্যবহার করত। শেষ পর্যন্ত এরশাদের এই পৈশাচিক রূপ দেখে তার মাও বলেছিলেন, এমন সন্তান জন্ম দেবার থেকে নিঃসন্তান থাকা ভালো। নারী নির্যাতন, খুন এসবের সাথে ঘাটে বিভিন্ন জাহাজ থেকে বিশাল পরিমাণে তেল চুরি করা তো লেগেই থাকতো। ঘাটে সব গুন্ডা মাস্তান এবং চোররা ছিল তার বন্ধু সমাজ। এভাবে এরশাদ শিকদার খুলনার বুকে তৈরি করে তার অরাজকতার রাজ্য। আর সেই রাজ্যের মুকুটহীন রাজা ছিলেন এরশাদ শিকদার। তারপর ধীরে ধীরে সে নারী ও শিশু পাচারের কাজেও লিপ্ত হয়ে যায়। লোকাল সব পুলিশ এবং বড় বড় মানুষদের মোটা মোটা ঘুষ দিয়ে নিশ্চিন্তে চালাতো এরশাদ শিকদার তার এই অপরাধ জগৎ। 1976-77 সালে রামদা বাহিনী নামে একটি দল গঠন করে, যারা খুলনা রেল স্টেশন ও ঘাট এলাকায় চুরি ডাকাতি ও বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত ছিল। দিনে দুপুরে মানুষকে ধরে বরফ কলে নিয়ে গিয়ে টুকরো টুকরো করে ভৈরব নদীতে ভাসিয়ে দিত এই রামদা বাহিনী।
এই রামদা বাহিনী নিয়ে এরশাদ 1982 সালে 4 ও 5 নম্বর ঘাট এলাকা দখল করে ও এর একচ্ছত্র নিয়ন্ত্রক হিসেবে আত্মপ্রকাশ করে। 1982 সালে সাবেক রাষ্ট্রপতি এরশাদ ক্ষমতা দখল করার পর এরশাদ জাতীয় পার্টিতে যোগদানের মাধ্যমে রাজনীতিতে প্রবেশ করে। সামরিক শাসক এরশাদের আমলে 1988 সালে নির্বাচনে সে তৎকালীন 8 নম্বর ওয়ার্ডের বর্তমান 21 নম্বর ওয়ার্ড কমিশনার নির্বাচিত হন। 1991 সালে বিএনপি সরকার গঠন করার পর এরশাদ শিকদার বিএনপিতে যোগদান করে। 1996 সালের 26 ডিসেম্বর এরশাদ আবার দল পরিবর্তন করে, কিন্তু সমালোচনার মুখে কিছুদিন পরই আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত করা হয়। 1999 সালে গ্রেফতার হওয়ার সময় সে ছিল 8 নম্বর ওয়ার্ডের কমিশনার। রাজনীতিতে প্রবেশ করার পর এরশাদ আরও ক্ষমতাশালী হয়ে ওঠে। সে 1984 সাল থেকে 1986 সাল পর্যন্ত খুলনার রেলওয়ের সম্পত্তি দখল, জোরপূর্বক ব্যক্তিগত সম্পত্তি দখল, মাদক ব্যবসা, চাঁদাবাজি ও অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডে লিপ্ত হয়। এরশাদের বিরুদ্ধে 60টিরও বেশি হত্যাকাণ্ডের অভিযোগ আনে তার একসময় সহযোগী ও পরবর্তীকালের রাজসাক্ষী নূরে আলম। নূরে আলম 24টি হত্যাকাণ্ডের বর্ণনা দিয়ে আদালতে জবানবন্দি দেয়। নূরে আলম আরও সাক্ষ্য দেয় এরশাদের কাছে 70টির বেশি আগ্নেয়াস্ত্র আছে, যদিও তার স্বর্ণকমল নামে খ্যাত বাড়ি থেকে মাত্র একটি অস্ত্র উদ্ধার করা হয়েছিল। 1991 সালে 4 নম্বর ঘাট এলাকা থেকে রফিক নামে একজন বরফকলের মালিককে ভয় দেখিয়ে বিতাড়িত করে। তারপর বরফকল দখল করে এবং সকল ব্যবসায়ীদেরকে তার কল থেকে বরফ কিনতে বাধ্য করে। এছাড়াও জানা যায় যে সে তার বরফকলটি তার নির্যাতন কেন্দ্র হিসেবে ব্যবহার করত। বরফকলের পাশে মাগুর মাছের খামার ছিল, আর সেখানে চাষ করত সে আফ্রিকান মাগুর মাছ। তারপর সেখানে সে মানুষ মেরে ফেলে দিত মাগুর মাছের খাবার হিসেবে। বাংলাদেশের ইতিহাসে এমন ভয়ঙ্কর নারকীয় মানুষরূপী পশুর কথা আর কোথাও শোনা যায়। এরশাদ শিকদারের নৃশংসতা এমনই ভয়াবহ ছিল যে আস্তে ধীরে রয়ে শুয়ে কষ্ট দিয়ে খুন করত সে। তার বরফ কলে যার ডাক পড়ত সে আর কখনোই সেখান থেকে জীবিত বের হতে পারত না। এদের অধিকাংশের লাশও আর খুঁজে পাওয়া যেত না। দিনভর সেখানে মানুষের কোলাহল, আর সন্ধ্যা নামতেই নিস্তব্ধতা। স্বল্প আলোয় গায়ে কাঁটা দেয়া অদ্ভুত এক ভৌতিক পরিবেশ। শুধু একটি কক্ষ থেকে মানুষের আত্মচিৎকার ভেসে আসত। কিন্তু খুলনার ঘাট এলাকার এই বিশাল বরফকলের চার দেয়ালের ভেতরেই চাপা পড়ে যেত গগন বিদারী সে আর্তনাদ। এরশাদ শিকদারের একটা ভয়ঙ্কর খুনের বর্ণনা ছিল এরকম: হাত পা বাঁধা হতভাগ্য এক যুবকের পা চেপে ধরে রেখেছেন এরশাদ শিকদার, আর একজন বড় হাতুড়ি দিয়ে পায়ের উপর পিটিয়ে যাচ্ছেন অবিরাম। পা থেতলে গেছে, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে দুই পায়ের হাড়। হাতুড়ি রেখে মানুষরূপী দানব এরশাদ শিকদার ধীরে সুস্থে একটি রশি নিলেন। রক্তাক্ত যুবকের গলায় পেঁচিয়ে ধরে টান দিলেন। যুবকটির নড়াচড়া তখন বন্ধ। নাক মুখ এমনকি চোখ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছিল, জিভ একটু বেরিয়ে পড়েছে। মানুষরূপী দানবটি মৃত যুবকের নাকের কাছে হাত রেখে নিশ্চিত হলেন প্রাণ নেই।
এরপরও সে ঠান্ডা হলো না। হঠাৎ মেঝের ওপর পড়ে থাকা যুবকটির বুকের ওপর উঠে দাঁড়ালো। তারপর লাফাতে শুরু করলো। পাঁজর ভাঙার শব্দ হলো। তারপর শান্ত হলো সে। এরপর বড় এক বালতি দুধ দিয়ে গোসল করলো এরশাদ। যুবকের লাশ জমাট বাঁধা সিমেন্টের ব্যাগের সঙ্গে বেঁধে ফেলে দেওয়া হলো ভৈরব নদীতে। শতাব্দীর ভয়ঙ্কর সিরিয়াল কিলার খুলনার কুখ্যাত এরশাদ শিকদারের খুনের নিজস্ব কৌশলী। ঠিক এভাবে সে একের পর এক হত্যাকাণ্ড ঘটিয়েছে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের মাটি কাঁপিয়েছে। তার হাতের মুঠোয় ছিল জনপ্রতিনিধি, প্রভাবশালী রাজনীতিবিদ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ঠান্ডা মাথায় মানুষ হত্যার পর খাঁটি দুধ দিয়ে গোসল করে পবিত্র হতো সে। যাকেই তার পথের কাঁটা মনে করেছে তাকেই সে হত্যা করেছে। তার হত্যা করার আরো অনেক বীভৎস বর্ণনা জানা যায়। যেমন একজনকে সে হত্যা করেছিল সুপার গ্লু দিয়ে। মুখ, চোখ, নাক, কান সব সুপার গ্লু দিয়ে, অর্থাৎ বাতাস প্রবেশ করতে পারে এমন সমস্ত জায়গা বন্ধ করে দেওয়া হয়েছিল সুপার গ্লু দিয়ে। তারপর শ্বাস প্রশ্বাস বন্ধ করে সেই ব্যক্তিটি মারা গিয়েছিল। এমন খুনের বর্ণনাও পাওয়া গেছে এরশাদ শিকদারের হত্যাকাণ্ডের তালিকায়। কুখ্যাত খুনি এরশাদ শিকদার তার রাজত্বকালে রূপসার যুবলীগ কর্মী খালিদকে খুন করে। এরশাদ শিকদারের অপরাধ জীবনের সবচেয়ে আলোচিত খুনের ঘটনা ছিল যুবলীগ নেতা খালিদ হত্যা। এই হত্যার ঘটনায় করা মামলাতেই গ্রেফতার করা হয়েছিল নরপিশাচকে। সে সময় খালিদের সঙ্গে ছিলেন খুলনার ব্যবসায়ী আপন দুই ভাই মুনির ও চয়ন। এই দুজনের উপর এরশাদ শিকদার নির্মম নির্যাতন চালান। নির্যাতনের শিকার চয়ন আদালতে জানান, 1999 সালের 16 মে রাত 8:30 এরশাদের টেলিফোন এসেছে, কথা আছে, যেতেই হবে। এরশাদ শিকদারের ডাক কি অমান্য করা যায়? তার মানুষ খুনের আস্তানা সে বরফকলের দিকে রওনা হলো খুলনা জেলা ছাত্রলীগ নেতা অসিত বরণ বিশ্বাস, আবু হানিফ ও আলী আকবর, সাথে ব্যবসায়ী সৈয়দ মনির মিম ও তার ছোট ভাই চয়ন মীর আর যুবলীগ নেতা খালিদ হোসেন। খুলনার জলিল শপিং কমপ্লেক্সের মালিক সৈয়দ মনিরের নতুন কেনা গাড়ি আর দুটো মোটরসাইকেলে চড়ে বরফকলে পৌঁছল তারা। তখনও কেউ টেরও পায়নি কি ঘটতে যাচ্ছে একটু পর। এরশাদ শিকদার তাদের আপ্যায়ন করলো কোল্ড ড্রিঙ্কস দিয়ে। চারিদিকে শীতল পরিবেশ। হঠাৎ সবার বুক কেঁপে উঠল এরশাদের কণ্ঠস্বর শুনে। সৈয়দ মনিরকে ডেকে সে বলে উঠল, খুলনার একসময় বিগ ফ্যাক্টর কাশেম সাহেবকে গুলি করে মারার সময় কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসেনি, তোকে গুলি করলেও কেউ এগিয়ে আসবে না। এই কথা বলে হাসতে হাসতে ডাক দিল সহযোগী মুন্সি আয়ুব আর বলল, মুন্সি আয়ুব, রাইফেল লে আও। এরশাদের হাসিতে তাদের প্রাণ চলে গেল গলার কাছাকাছি। চকচকে রাইফেল নিয়ে মুন্সি আয়ুবের সাথে এলো লিয়াকত, জামাই ফারুক আর এরশাদের বডিগার্ড নূরে আলম। তখন এরশাদ শিকদারের মাথায় খুনের নেশা চেপে গেছে, আর এই নেশার ঘরেও নাটকীয়তা। রাইফেল হাতে নিয়ে মনিরের কানের পাশ দিয়ে তিনটে গুলি করলো প্রথমে। ভয় মনির জড়িয়ে ধরল আবু হানিফকে। চিৎকার করে উঠল সে, কি হচ্ছে? উত্তরে তাকে বন্দুকের বাঁট দিয়ে পেটানো শুরু করলো এরশাদ।
রক্তের নেশাগ্রস্ত নরপিশাচের মরণ কামড় থেকে বাঁচতে চায় চয়ন, অসিত, হানিফ আর খালিদ। তাই দৌড়ে গিয়ে ঢুকলো গাড়িতে। পেছনে পেছনে দৌড়ে গেল এরশাদ। বন্দুকের বার দিয়ে গাড়ির কাঁচ ভেঙে ফেলল সে। টেনে বের করে আনলো খালিদকে। মাটিতে ফেলে পেটানো শুরু করলো তাকে। এদিকে হানিফ, চয়ন আর আকবর আলী দৌড়ে পালালো সেখান থেকে। বরফ কলের অদূরে দাঁড়ানো ছিল 3 কোস্টগার্ড সদস্য। খালিদ তাদেরকে ডাকলো চিৎকার করে, কিন্তু এগিয়ে এলো না কেউই। মনিরকে বন্দুকের বার দিয়ে ইচ্ছে মতন পেটালো এরশাদ। এরপর বরফ কলের বরফ ভাঙার 20 কেজি ওজনের মুগুর নিয়ে আসা হলো। সেটা দিয়ে থেতলে দেয়া হলো তার পা। এরপর এরশাদ লাফিয়ে উঠল তার বুকের ওপর। জ্ঞান হারালো মনির। কিন্তু রাখে আল্লাহ মারে কে। এত কিছুর পরেও ভাগ্যের জোরে সৈয়দ মনির সেদিন মরেনি। কিন্তু পৈশাচিক নির্যাতনে মারা গেল যুবলীগ নেতা খালিদ। মুগুরের পিটুনি, বুকের উপর উঠে এরশাদের অগণিত লাফ আর শ্বাসরোধ, এই 3 কায়দার নির্যাতনে মারা হলো খালিদকে। তারপর ভৈরব নদীতে সিমেন্টের বস্তায় ভরে ফেলে দেয়া হলো খালিদের লাশ। গাড়ি আর মোটরসাইকেল দুটো। আর এটাই ছিল এরশাদ শিকদারের হাতে খুন হওয়া মানুষগুলোর মধ্যে একমাত্র লাশ, যেটি উদ্ধার করা সম্ভব হয়েছিল পরবর্তীতে। 1999 সালের 11ই আগস্ট মিশনের ফেরাউনের ক্ষমতার মতোই খুলনার দুর্দান্ত প্রতাপ এরশাদ শিকদারের। 3 মাস আগে করা খালিদ খুনের কারণে তার নামে মামলা হয়েছে। খালিদের লাশও পাওয়া গেছে। এই সময় এরশাদ শিকদার হয়তো ভেবেছিল তার ক্ষমতার জোরটা দেখিয়ে একটা নাটক করে নেওয়া যাক। এতদিন পর্যন্ত পুলিশের হাতে ধরা না পড়ার জন্য অভিনব এক কাজ করত এরশাদ। এলাকার কবরস্থানে দুটি নকল কবর বানিয়ে রেখেছিল সে। পুলিশ এলেই সেখানে গিয়ে লুকিয়ে থাকত। এবার নাটকের শখ হওয়ায় সে সিদ্ধান্ত নিল নিজেই পুলিশের কাছে ধরা দেবে। প্ল্যান হলো। প্ল্যান মতো একদিন সকালে রেলওয়ে রেস্ট হাউসে সে দলের ক্যাডার আর ব্যবসায়ীদের সাথে আলাপ করল। সকাল 10টার দিকে রেল স্টেশনে দাঁড়িয়ে বক্তৃতা দিল, দোয়াও চাইল। পুলিশ এলো সে সময়। পুলিশের আগমনে একটা সাজানো হইচই তৈরি করা হলো। হইচইয়ের মাঝখানে এরশাদ নিজেই উঠে পড়ল পুলিশের ভ্যানে। কিন্তু তার জানা ছিল না ইতিহাসে ন্যায় অন্যায়ের লড়াইয়ে কখনোই অন্যায় শেষ জেতা জিততে পারেনি, যতই পরিকল্পনা থাকুক না কেন। এরশাদ শিকদারের সেই ব্লু ম্যাপ মাঠে মারা পড়ল। তৎকালীন খুলনা মহানগর পুলিশ কমিশনার আনোয়ারুল ইকবাল অনড় ভূমিকা নিলেন। এরশাদের নামে মামলা হলো যাবতীয় কর্মকাণ্ডের দায়। সেবার ধরা পড়ার পর আর তার ফিরে যাওয়া হলো না মানুষ খুনের কারখানা ওই বরফ কলে। 2000 সালের 30 এপ্রিল খুলনার অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতে বিচারক এম হাসান ইমাম এরশাদ শিকদারের মৃত্যুদণ্ড ঘোষণা করলেন। এছাড়াও 17টি খুনের মামলায় 6টিতে ফাঁসি ও 5টিতে যাবজ্জীবন কারাদণ্ডের রায় হল।
শোনা যায় বাংলা সিনেমা জগতের খ্যাতিমান এক ভিলেনকে এরশাদ শিকদার 2.5 কোটি টাকা দিয়েছিল। শর্ত ছিল ওই ছবিতে ভিলেনের চরিত্রে অভিনয় করবে সে। তার আর চলচ্চিত্রের ভিলেন হওয়া হয়ে উঠল না। টাকা দেওয়া 4-5 মাস পরেই সেই যে একবার ঢুকলো এরশাদ 14 শিকের ভেতরে, ওখানে মৃত্যু পরোয়ানা জারি হয়ে গেল বাস্তব দুনিয়ার ভয়ঙ্কর ভিলেনের। এরশাদের বডিগার্ড নূরে আলমই তার বিরুদ্ধে সাক্ষ্য দেয় রাজসাক্ষী হয়ে। এই নূরে আলমের জীবনেও ছিল এরশাদের নির্মমতার অভিজ্ঞতা। একবার গাড়িতে করে বাসায় ফেরার সময় রাস্তায় এক মেয়ের উপর নজর পড়ে এরশাদের। নূরে আলমকে দিয়ে মেয়েটাকে সে নিয়ে আসে আস্তানায়। বিকৃত এক পরিকল্পনা করে এরশাদ। নূরে আলমকে সে আদেশ দেয় মেয়েটাকে তক্ষুনি বিয়ে করতে হবে। বিয়ে করতে রাজি হয় সে। এরশাদ তাকে পাঠায় বিয়ের কাপড় চোপড় আনতে। সে যাওয়ার পরেই এরশাদ চড়াও হয় মেয়েটার উপর। নূরে আলম কিছুই জানতে পারেনি। এরপর মেয়েটার সাথে বিয়েও হয় তার। কিন্তু বিয়ের পরও এরশাদ থামল না। নূরে আলমের অনুপস্থিতিতে তার স্ত্রীর উপর নির্যাতন চলতে লাগলো। একদিন সে দেখে ফেলল এই ঘটনা। তখন এরশাদ তাকে বলল, জীবন তো ভোগের জন্যই, সবকিছু ঠান্ডা মাথায় নাও। নূরে আলম হয়তো তখন ঠান্ডা মাথায় হজম করেছিল বসের এই অপমান, কিন্তু সুযোগের অপেক্ষায় ছিল সে। শেষ পর্যন্ত সেই সুযোগ আসে। রাজসাক্ষী হয়ে সে এর প্রতিশোধ নেয়। 1989 থেকে 1999 পর্যন্ত এরশাদের 24টি খুনের প্রত্যক্ষদর্শী ও সহযোগী ছিল নূরে আলম। সবগুলো খুনের ঘটনায় এরশাদের বিরুদ্ধে সাক্ষ্য দেয় সে। অনুসন্ধানে জানা যায়, এরশাদ শিকদার 1999 সালের প্রথম দিকে খুলনা নিউ মার্কেট এলাকার নৈশ প্রহরী ইনসাফ, কামাল ও খালেদকে 5 নম্বর ঘাটে ধরে এনে একইভাবে হত্যা করে ভৈরবে ফেলে দেয়। এরশাদের একসময় সহযোগী তাক আজিজকেও হত্যা করে ভৈরবে ফেলে দেওয়া হয়েছিল। দৌলতপুরের পাবনার অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির ফটিককেও এরশাদ নিজ হাতে হত্যা করে। এরপর তার লাশ একইভাবে সেই ভৈরব নদীতে ফেলে দেয়। ফটিকের লাশের সন্ধান কোনোদিন মেলেনি। এরশাদের দেহরক্ষী নূরে আলমের স্বীকারোক্তিতে ফটিক হত্যাকাণ্ড সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য জানা যায়। এছাড়াও ঘটনার পরপর ফটিকের বাবা হাশেম আলী ও তার মেধাবী সন্তান হত্যাকাণ্ড সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছিলেন। নূরে আলমের ভাষ্য হচ্ছে, এরশাদের বড় বউ খোদেজার সঙ্গে ফটিকের প্রেম রয়েছে, এই অভিযোগে তাকে হত্যা করা হয়। 1998 সালের 6 এপ্রিল এরশাদ খোদেজার মাথায় পিস্তল ঠেকিয়ে তাকে দিয়েই ফটিককে স্বর্ণকমলে ডেকে নিয়ে আসে। তারপর সন্ধ্যায় 5 নম্বর খাটের বরফ করে নিয়ে গলায় রশি পেঁচিয়ে ফটিককে হত্যা করা হয়। এরপর এরশাদ ফটিকের বুকের উপর উঠে লাফিয়ে লাফিয়ে তার পাঁজর ভেঙে দেয়। পরে জমাট বাঁধা সিমেন্টের সঙ্গে ফটিকের লাশ বেঁধে ভৈরব নদীতে ডুবিয়ে দেওয়া হয়। অন্যদের লাশ পাওয়া যায়নি, তবে তাদের পরিধেয় কাপড় চোপড় আর কিছু হাড়গোড় পরবর্তীতে পুলিশ উদ্ধার করে।
খুলনার এই ডন নিয়ন্ত্রণ করত আন্ডারওয়ার্ল্ড। রাজধানী ঢাকায় তার তিনতলা বাড়ি রয়েছে, যেখানে প্রতি মাসে সে জলসার আয়োজন করত। আমি তো মরেই যাব, চলে যাব, রেখে যাব সবই, আছোস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি। এই প্রথম দুইটি লাইন যা সে সময় অনেকে জনপ্রিয় হয়ে উঠেছিল। কথিত আছে, মানুষ খুন করেই সে দুধ দিয়ে গোসল করে পবিত্র হতো। পবিত্র হওয়ার পর জলসার আয়োজন করত। আর সেই জলসার মূল আকর্ষণ থাকত এরশাদ শিকদারের নিজ কণ্ঠে গাওয়া এই গানটি। এই গানটি গাইতে সে খুব ভালোবাসত। এরশাদের প্রথম স্ত্রী খোদেজার গর্ভে এরশাদের 4টি সন্তান জন্ম নেয়, যার মধ্যে 3টি ছেলে ও একটি মেয়ে। এছাড়াও গ্রেফতারের পর শোভার গর্ভে জান্নাতুল নওরিন এমেলি এশা নামে এক মেয়ের জন্ম হয়। 1999 সালে এরশাদ শিকদার গ্রেফতার হয় ও তার নামে তখন 43টি মামলা হয়েছিল। গ্রেফতারের পর বেরিয়ে আসে তার নৃশংসতার অজানা সব কাহিনী। তার নৃশংসতার ভয়াবহতা এতটাই ছিল যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও হতবাক হয়ে গিয়েছিল। খুলনার কারাগারে নেওয়ার পর সেখানেও পেশাদার অপরাধীরা তার বিচার চেয়ে মিছিল করেছিল। বিদেশি গণমাধ্যমে সিরিয়াল কিলার হিসাবে এরশাদ শিকদারের নাম উঠে আসে। তখন খবর বেরিয়েছিল তার মুক্তির ব্যাপারে শত কোটি টাকার বাজেট ধরা হয়। তার ছোট স্ত্রী শোভা এ সময় কয়েক বস্তা টাকা নিয়ে ঢাকায় এসেছিল বলে জানা যায়। কিন্তু তৎকালীন আওয়ামী লীগ সরকার এরশাদ শিকদার বিষয়ের সিদ্ধান্তে অটল থাকায় সে সময় আর রক্ষা পায়নি সে। নিম্ন আদালতের বিচারে 7টি হত্যা মামলায় তার ফাঁসির দণ্ডাদেশ হয় ও 4টি মামলায় যাবজ্জীবন সাজা হয়। সে রাষ্ট্রপতির কাছে প্রাণভিক্ষার আবেদন করে, কিন্তু রাষ্ট্রপতি তার আবেদন নাকচ করে দেন এবং 2004 সালের 10 মে মধ্যরাতে খুলনা কেন্দ্রীয় কারাগারে ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। মানুষ খুন করে যে দুধ দিয়ে গোসল করে পবিত্র হতো, পবিত্র হওয়ার পর জলসার আয়োজন করত। আর সেই জলসার মূল আকর্ষণ থাকত তার কণ্ঠে গাওয়া গান আমি তো মরেই যাব গানটি। পরবর্তীতে কাকতালীয়ভাবে সেই গানটির প্রতিটি লাইনের সঙ্গেই তার জীবনের শেষ মুহূর্তগুলোর মিল খুঁজে পাওয়া যায়। গ্রেফতারের পরপরই তার সহায় সম্পদ পরিবারের সদস্যরা যে যার মতো দখল করে নেয়। 2004 সালের 10 মে মধ্যরাতে খুলনা জেলা কারাগারে ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকরের আগে পরিবারের সদস্যদের সাক্ষাৎ পর্বে এরশাদ শিকদার তার স্ত্রীর উদ্দেশ্যে বলেছিলেন, শত শত কোটি টাকা সম্পদ রেখে গেলাম, আর আমার নামে একটা গরু কোরবানি দিতে পারলা না, তাইলে তো আমি বাইচে যাইতাম। আমার এই দুঃসময় তোমরা কেউ আমার পাশে রইলা না। ফ্র্যাঙ্কেনস্টাইনের সেই দানবে রূপ নেয়া এরশাদ শিকদারের জীবনের শেষ মুহূর্তগুলো কেটেছে দৈন্য দশায়। ফাঁসির আদেশের বিরুদ্ধে আপিল করে এরশাদ। আপিল বিভাগের রায়ে তার ফাঁসির আদেশ বহাল রাখা হয়। মহা ক্ষমতাধর এরশাদ শিকদার ক্ষমা চাইতে বাধ্য হয় প্রাণ বাঁচাতে, কিন্তু রাষ্ট্রপতির ক্ষমা জোটেনি তার কপালে। এ খবর শুনে টুথব্রাশের খাপ পেটে ঢুকে আত্মহত্যার চেষ্টা করে এরশাদ। কিন্তু ইতিহাসের নিষ্ঠুর এই খুনির মৃত্যু এত সহজে হোক সেটা হয়তো চায়নি প্রকৃতি, তাই আত্মহত্যার চেষ্টা ব্যর্থ হয়।
কারাগারে এরশাদ দিন কাটাতো ভাবলেশহীন ভাবে। ভয়াবহ অপরাধ জীবনের জন্য বিন্দুমাত্র অনুশোচনা ছিল না তার। আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, কিংবা ডাক দিয়াছেন দয়াল আমারে, এইসব গান গেয়ে সময় কাটাতো সে। ছিচকে চোর থেকে রক্ত খেকো খুনি হয়ে বিশাল সম্পত্তি বানিয়েছিল এরশাদ শিকদার। তার বিশ্বাস ছিল ওই অঢেল সম্পদের জোরে সে বেঁচে যাবে হয়তো, কিন্তু প্রকৃতির বিচার বলেও একটা কথা আছে। চরম দৈন্যদশায় জীবনের শেষ মুহূর্তগুলো কাটাতে হয় এই গডফাদারকে কারাগারের কন্ডেম সেলে বন্দী হয়ে। 1992 সালের 26শে আগস্ট রাতে আবুল ওরফে সিদ্দিকীকে ফাঁসিতে ঝোলানো হয়েছিল খুলনা জেলা কারাগারে। এর এক যুগ পরে সেই ফাঁসির মঞ্চ আবার প্রস্তুত করা হয় বাংলাদেশের ইতিহাসের বর্বরতম এই খুনের জন্য। আর ফাঁসি দিতে প্রস্তুত হয় তিন জল্লাদ, শাহজাহান ভুইয়া, হাফিজউদ্দিন ও হারেস মিয়া। মৃত্যুর মাত্র 12 ঘন্টা আগেও এরশাদের মধ্যে কোনো ভাবান্তর দেখা যায়নি। বেলা 12টার দিকে খাসি আর মুরগির মাংস দিয়ে ভাত খায় সে। এরপর ঘুম। ঘুমানোর পর আত্মীয়দের সাথে দেখা হয় তার। এরপর আবারও ঘুম। মরণ ঘুমের আগের 12 ঘন্টার প্রায় 6 ঘন্টা ঘুমিয়ে কাটায় এরশাদ। সন্ধ্যায় ওঠার পর ইলিশ আর রুই মাছ দিয়ে ভাত খায় সে। এই ছিল শেষ খাওয়া তার। রক্ত যার জীবন নেশা, মৃত্যুর আগে মাছ ভাত খাওয়ায় সে তৃপ্তি পেয়েছিল কিনা কে জানে। রাত 10টায় তাকে জানানো হয় ফাঁসি হবার কথা। জীবনের শেষ মুহূর্ত চলে এলো। কিছুক্ষণ পরে নিঃশ্বাসটাই হবে তার শেষ নিঃশ্বাস। এই মুহূর্তে এসে পরাক্রমশালী খুনি এরশাদের বুকেও হয়তো ভর করেছিল মৃত্যু ভয়। হাসতে হাসতে কত নিরপরাধ মানুষের বুকের উপর নাচতে নাচতে তাদের পাঁজর ভেঙেছে, কত নিরপরাধ মানুষের লাশ মাগুর মাছকে খাইয়েছে, সে কথা হয়তো মনে পড়েছিল তার। নিজের জীবনলীলা সাঙ্গ হবার আগে সেসব ভয়ঙ্কর স্মৃতি মনে পড়তেই হয়তো মরণের ওপারের শাস্তি থেকে বাঁচার আশা নিয়ে তখন কলেমা পড়েছিল এরশাদ। দুই জল্লাদ শাহজাহান ও হারেস তার দুই হাত দুই দিক থেকে ধরে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে আসলো। একটা কালো লম্বা টুপি পরিয়ে ফাঁসির মঞ্চে ওঠানো হলো তাকে। এরপর তার গলায় পরানো হলো ম্যানিলা রোপ নামের ফাঁসির দড়ি। 2004 সালের 10 মে রাত 12টা 1 মিনিটে রুমাল ফেলা হলো। জারি হয়ে গেল খুনি এরশাদের মৃত্যু পরোয়ানা। রুমাল মাটিতে পড়ার সাথে সাথে পায়ের নিচে পাটাতন সরিয়ে দেয়া হলো তার। ফাঁসি হলো এরশাদের। আধ ঘন্টা ঝুলিয়ে রাখার পর লাশ নামিয়ে এনে পরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করল ডাক্তার। মৃত্যু আরো নিশ্চিত করতে ধারালো অস্ত্র দিয়ে কেটে দেয়া হলো তার হাত ও পায়ের রগ। অবসান হলো পৃথিবীর বুকে মানুষের রক্ত নিয়ে উন্মাদ খেলায় মেতে থাকা এক দানব জীবনের।